এই ভিডিওতে আমরা ঘড়ি সংক্রান্ত যে সমস্যাগুলি আছে তার প্রথম ট্রিকটি শিখব। এখন প্রথম ট্রিকটি হলো এক্সটা এবং এক্স প্লাস ওয়ানটার মধ্যে ঘড়ির ঘন্টা এবং মিনিটের কাঁটা পরস্পরের ওপরে আসে, অর্থাৎ কোইনসাইড হয় বা সমাপতিত হয় এক্সটা বেজে সিক্সটি এক্স বাই ইলেভেন মিনিটে। তিনটে উদাহরণের সাহায্যে আমরা এই কনসেপ্টটি বা ট্রিকটি ব্যাখ্যা করব। প্রথম প্রশ্নটি আছে যে চারটে এবং পাঁচটার মধ্যে কখন ঘড়ির ঘন্টা এবং মিনিটের কাঁটা দুটি সমাপতিত হবে। এখন যেহেতু দেওয়া আছে এক্সটা এবং এক্স প্লাস ওয়ানটার মধ্যে এক্সটা বেজে সিক্সটি এক্স বাই ইলেভেন মিনিটে সমাপতিত হয়, তাই প্রথম সমস্যার ক্ষেত্রে এক্সের মান হলো চার। তাহলে সিক্সটি এক্স বাই ইলেভেনের মান হবে sixty into four by eleven. Calculation করলে এটা আমি পাবো একুশ পূর্ণ নয়ের এগারো। তার মানে চারটে বেজে একুশ পূর্ণ নয়ের এগারো মিনিটে ঘন্টা এবং মিনিটের কাঁটা দুটি পরস্পরের ওপরে আসবে। এবার আমি আসছি দ্বিতীয় সমস্যাতে। দ্বিতীয় সমস্যাতে বলা হয়েছে সাতটা এবং আটটার মধ্যে কখন ঘড়ির ঘন্টা এবং মিনিটের কাঁটা দুটি সমাপতিত হবে। তার মানে দ্বিতীয় সমস্যার ক্ষেত্রে এক্সের মান হবে সাত, তাহলে সিক্সটি এক্স হবে sixty into seven by eleven. এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে পাবো আটত্রিশ পূর্ণ দুইয়ের এগারো। তার মানে সাতটা বেজে আটত্রিশ পূর্ণ দুইয়ের এগারো মিনিটে ঘড়ির ঘন্টা এবং মিনিটের কাঁটা দুটি পরস্পরের উপরে আসবে। এবার আমি আসছি একটি স্পেশাল সমস্যা, অর্থাৎ তৃতীয় সমস্যাতে। এই সমস্যার ক্ষেত্রে এক্সের মান হচ্ছে এগারো, তাহলে আমি পাবো ষাট গুণ এগারো বাই এগারো, তার মানে কেটে যাচ্ছে পুরোপুরি, এগারো এগারো কেটে যাচ্ছে, তাহলে আমি পাচ্ছি ষাট মিনিটে। এখন যদি আমি এগারোটার সঙ্গে ষাট মিনিট যোগ করি তাহলে আমি পাবো বারোটা। তার মানে এগারোটা এবং বারোটার মধ্যবর্তী কোনো সময় কাঁটা দুটি পরস্পরের উপর সমাপতিত হবে না। তার বদলে ঠিক এগারোটা বেজে ষাট মিনিট অর্থাৎ বারোটার সময় ঘড়ির ঘন্টা এবং মিনিটের কাঁটা দুটি পরস্পরের উপরে আসবে।